কিছু কিছু গুণ আছে, যেসব গুণ দেখলেই মেয়েরা ছেলেদের প্রতি আকৃষ্ট হয়, ছেলেদের জন্য পাগল হয়ে যায়। মৌমাছি মধুর জন্য ফুলের চারপাশে যেমন ঘুরঘুর করে, মেয়েরাও ছেলেদের চারপাশে তেমনভাবে ঘুরঘুর করতে থাকে। এমন কোনো গুণ আছে, যদি কোনো ছেলেদের মাঝে ওইসব গুণ থাকে, তবে মেয়েরা ওই ছেলেকে নিয়ে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে ফিউচার প্ল্যান করতে থাকে। আজকে আমি আমার এই ভিডিওতে ছেলেদের ওইসব গুণ নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, সততা এবং বিশ্বস্ততা। সততাই হলো সর্বোৎকৃষ্ট পন্থা। সৎ ও সত্যবাদী মানুষকে সবাই ভালোবাসে, বিশ্বাস করে, তার উপর আস্থা রাখে। নারীরাও এর ব্যতিক্রম নয়। নারীরা চায় তার প্রেমিকের কাছ থেকে প্রতারিত না হোক, ভালোবাসা নামে পুতুল খেলা না খেলুক। তাই নারীরা সর্বদা সত্যবাদী ও বিশ্বস্ত মানুষকে খুঁজে। নাম্বার 2, রসিকতা। এই গুণটি যার মধ্যে আছে সে আমার ভিডিও না দেখলেও চলবে। যে ছেলের রসিক আপাতত তাকে আর মেয়ে নিয়ে চিন্তা করতে হবে না, মেয়েরাই তাকে নিয়ে চিন্তা করবে। মেয়েরা হাসতে পছন্দ করে, তাই তারা চায় এমন পুরুষ যে তাকে হাসাতে পারবে, যে তাকে রসিকতা করতে পারবে। তাছাড়া রসিকতা বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। বলা যায় সব বুদ্ধিমানরাই রসিক, কিন্তু সব রসিকরা বুদ্ধিমান নয়। নাম্বার 3, দায়িত্ববান। যেসব পুরুষ যে কোনো কিছুতে দায়িত্ব নিতে পারে এবং সঠিকভাবে সে দায়িত্ব পালন করতে পারে, সেসব পুরুষদের নারীরা খুব পছন্দ করে। কেননা প্রত্যেক নারী চায় তার জীবনসঙ্গী সারা জীবনের জন্য তার দায়িত্ব নেক এবং মৃত্যুর আগ পর্যন্ত তাকে আগলে রাখুক। তাই সে সবসময় দায়িত্ববান পুরুষদের খুঁজে। নাম্বার 4, অর্থনৈতিক নিরাপত্তা। প্রতিটি মানুষ অর্থনৈতিক নিরাপত্তা চায়। বলা হয় অর্থ থাকলে মেয়েরা মাথায় টাকওয়ালা যুবকের জন্য পাগল হয়ে যায়। নারীরা এমন কাউকেই সঙ্গী হিসেবে মেনে নেওয়ার চেষ্টা করে যে তাকে সারা জীবনের জন্য অর্থনৈতিকভাবে নিরাপত্তা দিতে পারবে। তাই তো ইদানিং লক্ষ্য করা যাচ্ছে 18 বছরের যুবতীও 60 বছরের টাকাওয়ালা বৃদ্ধকে বিয়ে করতে মরিয়া হয়ে উঠছে। তাই নারীদের মন পেতে হলে আপনাকে অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। নাম্বার 5, আত্মবিশ্বাসী। নারীরা আত্মবিশ্বাসী পুরুষদের খুব পছন্দ করে, কেননা আত্মবিশ্বাসী পুরুষরা স্পষ্টভাবে নিজের অবস্থান জানাতে পারে, সুন্দর করে কথা বলতে ফলে এ ধরনের পুরুষরা যে কোনো পরিস্থিতি সহজেই কন্ট্রোল করতে পারে, সহজেই নিয়ন্ত্রণ করতে পারে। যাদের মধ্যে এই গুণটি আছে তারা নারীদের কাছে বলিউড অভিনেতা শাহরুখ খানের মতোই।
নাম্বার 6, জীবনের লক্ষ্য থাকা। যেসব পুরুষদের লক্ষ্য স্থির, মেয়েরা তাদের খুব পছন্দ করে। তবে ছোটোবেলায় লেখা এইম ইন লাইফ রচনার মতো মিথ্যা লক্ষ্য হলে মেয়েদের কাছ থেকে আপনি জুতার বাড়িও খেতে পারেন। লক্ষ্যবিহীন মানুষ হচ্ছে ইঞ্জিনবিহীন নৌকার মতোই। তাই মেয়েরা লক্ষ্যহীন ছেলেকে পছন্দ করে, ইঞ্জিনবিহীন নৌকার মতো সমুদ্রের মাঝখানে ভাসতে চায় না। তাই মেয়েদের মন পেতে হলে অবশ্যই আপনার একটা স্থির লক্ষ্য থাকতে হবে। নাম্বার 7, বুদ্ধিমত্তা। বুদ্ধিমান পুরুষদের সবাই পছন্দ করে, নারীরাও এর ব্যতিক্রম নন। এই বুদ্ধিমত্তা শুধু নারীদের পাগল করার জন্য দরকার নয়, আপনার নিজের জীবনের জন্য প্রয়োজন। নাম্বার 8, ব্যতিক্রমধর্মী পুরুষ। ব্যতিক্রমধর্মী পুরুষদের নারীরা খুব পছন্দ করে, যারা সমাজের সাধারণ প্রথার বাইরে চলতে পারে, সমাজের প্রচলিত প্রথার বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে পারে। ওইসব পুরুষদের জন্য নারীর কমতি হবে না। কেননা নারীরা জানে Bill Gates, Mark Zuckerberg, Ishwarchandra Vidyasagar সবাই ব্যতিক্রমধর্মী পুরুষ ছিলেন। নাম্বার 9, পোষা প্রাণীর প্রতি মায়া। যেসব পুরুষ পোষা প্রাণীর প্রতি মায়া করে, সেই সব পুরুষদের নারীরা খুব পছন্দ করে। বিড়াল পাখিদের আদর করে যেসব পুরুষ, সেসব পুরুষদেরও নারীরা খুব পছন্দ করে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।